Hello everyone, welcome back new another video. আজকের ভিডিওতে দেখাইতেছি আপনাদের বাজরিগার পাখি। এটা হইতেছে বাজরিগার পাখির ফিমেল আর এটা হইতেছে মেল। এই দুইটাই আমি আপনাদের এই বৃহস্পতিবার কিনলাম। দুইটার প্রাইস নিছে আপনাদের 820 টাকা। দামটাও বেশি হয়ে গেছে। তো ফার্স্ট টাইম কিনছি বাজরিগার পাখি, এর আগে অন্যান্য পাখি পালছি। তো এই খাঁচাটা নিচে আপনার 18 বাই 12, এই খাঁচাটা নিচে আপনার 250 টাকা। এটা সব দোকানে 250 টাকা। আর এই পাশে যে বক্সটা দেখতেছেন ব্রিডিং বক্স, এটা আমি সমস্ত নিজের হাতেই আর কি বানাইছি। জাস্ট ওই যে গোলগুলো আপনার ওই উপরের গোলটা যেটা ভিতরে ওইটা মিস্ত্রি বানিয়ে দিছে, এই দরজাটা মিস্ত্রি বানিয়ে দিছে, আর সবকিছু ধরাই যায় আমি বানাইছি। তো বাজরিগার পাখিকে ব্রিডিং করানোর জন্য তো ব্রিডিং কোর্স করতে হবে, আর এখনো ছোট আছে। আর আমি একটু এই যে এই সাইডে দেখেন একটা ড্রেসিং টেবিল বানাইছি, এটা নিজের হাতে বানাইছি, আইসক্রিমের খোসা দিয়া বানাইছি এটা। এখানে যে আমার মেলটা খাইতেছে, আর আপনার এইখানে আপনার পানির পাত্র। আজকে ভিডিওটা বেশি বড় করব না, কারণ আজকে ভিডিওটা বড় করলে পরবর্তীতে আপনারা ভালো ভিডিও পাইবেন না। আর আমি আপনাদের খাঁচাটা খুইলা দেখাই, খাঁচা না মানে ব্রিডিং বক্স। এটা হইতেছে আমার ব্রিডিং বক্স। আপনার এই যে এটা হইতেছে মুখ। ব্রিডিং বক্সটা আমি কিছুক্ষণ আগে লাগাইছি, প্রায় 20-30 মিনিট হইব, না আরো বেশি হবে, 1 ঘন্টার মতো হবে ব্রিডিং বক্সটা আমি লাগাইছি। তো আমার বাজরিগার পাখিগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিবেন, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন পরবর্তী এরকম আরও ভিডিও পেয়ে যান বাজরিগার পাখি নিয়ে এবং মুরগির বাচ্চা আরও অন্যান্য জিনিস নিয়ে। তাছাড়াও ব্লগ তো পাবেনই, ইনশাল্লাহ ব্লগ পাবেন, সামনে ব্লগ পাবেন। তো একটু আমি ভিতরে যাওয়ার চেষ্টা করি। আজকে আমি এই ফিমেলটাকে ধরতে গেছিলাম, তখন আমার হাতে কামড়াইয়া দিছে, এই যে এই সাইডটা আপনার কামড়ে দিছে। তো ফিমেল আমি বেশি ধরতে যাই না, কারণ এটা অনেক কামড়ায়, কিন্তু মেলটা কখনো কামড়ায় না, এত সহজে কামড়াই না হিসাবে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন, জানি ভালো কিছু করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।